বুঝলি বন্ধু, পড়াশোনাটার পাশাপাশি ভাবছি কিছু কাজও করব, না হলে ঠিক হচ্ছে না বুঝলি।
হুম, তোর তো অভাব আছে, কাজ তো করতেই হবে। তা কাজ কর, কে মানা করেছে তোকে?
সেটাই ভাবছি, কেননা তোদের ব্যাপারটা নয় আলাদা, কিন্তু আমার তো বাবার আর্থিক পরিস্থিতিতে তো
আরে ভাই, যাহাই বাহান্ন তাহাই তিপ্পান্ন। আমিও খুব যে ভালো জায়গায় আছে তা না, বুঝলি?
না। ভালো জায়গায়, যথেষ্ট ভালো জায়গায় আছিস তোরা। তোদের অন্তত ফ্যামিলিতে টাকার তো অভাব নেই, আর আমাদের সংসারটা দিন আনা দিন খাওয়া, বুঝিস না?
সে ঠিক আছে, তুই কি কাজ করবি বল?
করতে তো হবেই, কাজ না করলে আমার মনে হয় পড়াশোনাটা কন্টিনিউ করা সম্ভব না, কেননা বাবা এত বেতন দিতে পারবে না মাস্টারদের।
তা লেগে যা।
আসলে গরিব মানুষদের তো অনেক কিছু।
আরে রাসেল যে,
এই ভাই বুঝলি তো, একটা গাড়ি নিচ্ছি, এই নতুন এই লঞ্চ করলো রিসেন্ট, কি করবো বল, ভালো লাগছে, ইচ্ছা করছে বুঝি তো, এই বয়সে শখ করবো তো কবে করবো বল।
বাহ, আবার গাড়ি?
এসিটা বাড়ায়, ওফ এত গরম পড়েছে।
ড্যাড একটা কথা ছিল ড্যাড, আমার একটা বাইক লাগবে, লাগবে মানে লাগবেই।
হ্যাঁ বল। বাইক লাগবে?
হ্যাঁ।
তো চার চাকা নেই বাইক, কি তোর বাইকটা তো নিলি পাঁচ মাস আগে।
ও পুরনো হয়ে গেছে, আমার সব বন্ধুরা নতুন নতুন বাইক নিচ্ছে, আমি একটা বাইকও দেখলাম খুব ভালো লাগলো, বাট আমার ওই বাইকটাই লাগবে, কি করবো।
বাহ বাহ,
এই
তোরই সময় ভাই, দু তিনটে গার্লফ্রেন্ড, আবার দু তিনটে গাড়ি, বাহ
না না সেরকম না রে, এই একটা কি বলতো, একটা মানুষের বয়স থাকে, শখ থাকে, তো কি করবো বল, ইচ্ছা করলো ওই জন্য নিচ্ছি, আর কিছুই না।
সেই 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 সেটাই বলছি। বাহ, খুব ভালো, খুব ভালো।
আরে ওর অকাত আছে, কিনছে, তোর অত কি বলার দরকার আছে?
না ভালো বলছি তো,
ভালো বলছো না, কথাটা কিন্তু অন্যভাবে বলছো।
আরে অন্যভাবে বলছি না রে।
পাঠিয়ে দিবি তো?
আরে দেবো পার্টি না সব দেবো, তুই চাপ নিচ্ছিস কেন তো,
চা পার্টি তো হবে অ্যাটলিস্ট একটা।
ঠিক আছে ঠিক আছে কর। তাহলে আমি বেরোলাম রে, তোরা বস।
তোর তো কাজ লেগেই থাকে
আরে বাড়িতে একটু গরুর বিচালিটা কাটতে হবে।
সাবধানে যাস ভাই।
যত সব।
সব ঠিক আছে, পার্টি পার্টি দেবো, কিন্তু ওই বালছালকে ডাকবি নি, ও চলবে না আমাদের গ্রুপে বাল, ও সব ভিখারি ভিখারি অকাত নাই বাড়া, কি ডাকিস ওসব বাল,
আরে কে ডাকে ওকে? আরে আমি ডাকিনি রে, পেছে যদি কুত্তার মতো আসে তা কি করবো?
তো কুত্তার মতো আসলে তুই ডাকবি বলো, চলবে ওসব আমাদের এলাকায়?
আরে চলে না, গায়ে পেরে মিশে তা কি করবো বল? তাড়ি দেবো একটা মানুষকে?
বন্ধুদের মধ্যে ওসব চলবে না। তুই কি, তুই বুঝিস না শুনিস না কি করিস,
আর সারাদিন নাকে কান্দে এ করে ফ্যান ফ্যান করে, ভালো লাগে না।
কিছু না একটা ছেলে তাকে বারবার আমাদের এইসব বন্ধুত্বের গ্রুপের মধ্যে ঢুকাস হয়, এইসব বলতো চলবে? এসব চলবে না।
সবে জানছি, কিন্তু আমি কবে মুখ ঝেড়ে বলে দেবো বলে দিলাম।
হ্যাঁ বল, কিন্তু সেটা মুখ ঝেড়ে বলতে হবে, ওরম হবে না। কিরে ভাই ভালো আছিস তো? ভাই নিয়ে আসলাম দেখ।
বিশাল গাড়ি ভাই, বিশাল,
হ্যাঁ বিশাল তো হবে, জানিস দাম কত? চার লাখ টাকা।
চার লাখ।
হ্যাঁ হ্যাঁ চার লাখ।
বাপ,
পারবি কিনতে? অকাত আছে?
চার লাখ আবার এমন কি?
আরে আমাকে এসব কথা বলিস কেন তোরা বারবার?
না না,
আমি আমি কি বলেছি নাকি এই গাড়ি আমি কিনবো? আমি কাজ বাজ করে একটা নিশ্চয়ই কিছু কিনবো।
ভালোই হয়েছে।
যা খুব ভালো হয়েছে।
কিন্তু তোর যা অকাত তুই তাই, তুই তো তাই কিনবি না।
বারবার অপমানজনক কথা বলিস কেন বুঝতে পারি না বন্ধুদের মধ্যে।
কি বলবো বলতো এদের, এটা ছাড়া
খুব ভালো হয়েছে, যাই হোক, কংগ্রাচুলেশন।
ভালো তো হবেই। Thank you thank you.
hmm হুম, খুব ভালো।
এই সুদীপ চড়াই চল, যেতে হবে, পার্টি করতে হবে না, চল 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 তাড়াতাড়ি আয়,
কোথায় যাবি?
একটু ঘুরে আসি।
ও যা তাহলে।
হ্যাঁ যাই তাহলে, হ্যাঁ থাক তুই।
ওই দেখ কি নিয়ে আসছে রে এটা।
হ্যাঁ বন্ধু, এটা কিনলাম সেকেন্ড হ্যান্ড।
আমার গাড়ির পাশে তোর গাড়ি মানাচ্ছে না, সরা সরা গাড়ি সবাড়ি সরা।
আরে
এই যদি ক্যাশ হয়ে যায় তুই দিতে পারবি?
পারবি তুই দিতে? তোকে বেচি তো দাম উঠবে না গাড়ি।
পকেট আছে তোর?
এ শোন,
কুড়ি হাজার টাকা দিয়ে গাড়ি কিনে ডায়লগ পাচ্ছে এখানে।
একটা কথা বলছি, ফালতু কথা বলার চেষ্টা করবি না, অনেক ফালতু কথা শুনেছি তোদের। শোন, এই বাবার টাকায় তোর মানে গাড়ি কেনা, আর আমার না নিজে ইনকাম করে কেনা। তোর গাড়ি চার লাখ টাকা দাম হতে পারে, আর আমার গাড়ি কুড়ি হাজার টাকা দাম হতে পারে, কিন্তু সেটা আমার নিজের অকাতে আমি কিনেছি ইনকাম করে। আর তুই তো বাবার কাছে হাত পেতে ইনকাম করেছিস ভিক্ষা চাওয়ার মতন। আমার বড় বড় কথা বলছিস কি? আর বন্ধুদের মধ্যে গরিব বড় লোকের কি আছে রে? জীবনে মানুষই তো হতে পারিস না, আগে মানুষও। তোর বাপ মা তো ঠিকঠাক মানুষই করতে পারেনি, আবার বড় বড় কথা বলছিস। আল চার লাখ টাকা দামের গাড়ি কিনে আবার বড় বড় কথা, বাপ তো কিনে দিয়েছে। জীবনে এক টাকা ইনকাম করেছিস আজ পর্যন্ত? লেকচার কাকে দিস? অনেকদিন থেকে দেখিস গরিব মানুষদের ছেলেদের তোরা অপমান করিস, আশ্চর্য ব্যাপার। শোন, গরিব মানুষের ছেলেদের না টাকার অকাত দেখাবি না, টাকার গরম দেখাবি না, কেননা ওরা জানে মা বাবার কষ্টার্জিত সম্পদের সঠিক উপযোগ করতে। তাই আমিও চাইলে পারতাম মা বাবার কাছে কিছু টাকা নিতে, নিইনি জানিস তো। তোদের মতন বন্ধুর সঙ্গে মিশার থেকে না মেশা ভালো, জানিস তো। মুখটা একটু ঠিকঠাকভাবে আয়নায় দেখিস যে তোর বাবার টাকা নিয়ে তুই এগুলো করেছিস আর আমি নিজের টাকা দিয়ে করেছি, পার্থক্য ছিল, আছে, থাকবে। গরিব মানুষের ছেলেদের অকাত দেখাতে যায়, বাবার টাকায় ফুটানি আবার বড় বড় কথা। পাল।
যা তো,
চল চল চল।
চ চ সব বাদ দে সব, চ।
যেখানে টাকার উপর ভিত্তি করে বন্ধুত্ব নির্বাচন করা হয়, আমার মনে হয় সেই সমস্ত মানুষগুলোর সাথে না মেশাই ভালো। আর হ্যাঁ, নিজের টাকায় উপার্জন করে কোনো কিছু কেনার মধ্যে যা আনন্দ, তা বাবার টাকায় ফুটানি করা ছেলেগুলো কখনোই বুঝতে পারবে না।